মাঝে মাঝে কিছু ব্যক্তির পরামর্শ থেকে আমি অবাক হয়ে যাই। একজন ব্যক্তি পরামর্শ দিচ্ছেন, যদি বেগুন গাছের গোড়ার মাটিতে প্রতি এক মাস অন্তর অন্তর পেঁয়াজের খোসা এবং কলার খোসা ভেজানোর পানি দেওয়া হয়, তাহলে রাতারাতি বেগুন গাছে ফুল আসবে এবং ফলনটা আসবে দ্বিগুণ। কথাটা কতটুকু সত্য? যদি এই কথা সত্য হয়, সেক্ষেত্রে জমিতে যারা লক্ষ লক্ষ টাকা খরচ করতেছে, চাষাবাদ করতেছে, সেই সকল কৃষকরা কি করত? শুধু পেঁয়াজের খোসা এবং কলার খোসা ভেজানো পানি বেগুন গাছের গোড়ার মাটিতে দিত এবং বেগুন গাছে ফুল ফসল ফলাতো। আসলে কি সম্ভব, না আরও অন্য কোনো বিষয় আছে? সম্মানিত চাষি ভাইয়েরা, চলুন আজকে আমরা সঠিক তথ্যটা জানব। বেগুন গাছের বেশি বেশি ফুল আনার জন্য এবং সেই ফুলকে ফলে পরিণত করার জন্য কী ধরনের পদ্ধতি অবলম্বন করতে হবে, সম্পূর্ণ পরিচর্যা অর্থাৎ A to Z বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো তার আগে একটা কথা বলতে চাই, আজকের এই ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক এবং শেয়ার করবেন, আর যদি ভালো না লাগে তাহলে দরকার নেই। চলুন কথা না বেরিয়ে আমরা মূল আলোচনা শুরু করি। বেগুন গাছে বেশি বেশি ফুল আনার জন্য এবং সেই ফুলকে ফলে পরিণত করার জন্য সর্বপ্রথমে আপনাকে গাছটাকে সুস্থ সবল রাখতে হবে। সুস্থ সবল গাছ থাকলে ওই গাছে বেশি বেশি বেগুনের ফুল আসবে এবং ফলনটা ভালো হবে। গাছ যদি আক্রান্ত হয় তাহলে ওই গাছে ভালো একটা ফুল ফল আসে না, এটা অবশ্যই আপনি জানেন। সেক্ষেত্রে সর্বপ্রথমে ফোকাস দিতে হবে আপনার মাটিতে। সেক্ষেত্রে আপনি বলবেন কেন বেগুন গাছ কোন মাটিতে ভালো হয়, সেটা আগে আপনাকে নির্বাচন করতে হবে। যেমন দোআঁশ এবং বেলে মাটিতে বেগুন গাছ সবথেকে বেশি ভালো হয় এবং উপযুক্ত মাটি হচ্ছে বেগুন গাছের জন্য দোআঁশ এবং বেলে মাটি। এরপরে আপনাকে বেগুনের চারা রোপণের সময় খেয়াল করতে হবে, সেটা হলো বেশি করে জৈব সার অথবা যে কোনো কম্পোস্ট জাতীয় সার আপনাকে দিতে হবে মাটিতে। এবার বেগুনের চারা রোপণের 20 থেকে 25 দিন পর মাটিতে আপনাকে খাবার দিতে হবে। এ সময় আপনি যদি বেগুনের চারার বেড করেন বা বেডের ওপরে রোপণ করেন, সেক্ষেত্রে প্রথমে আপনাকে কোদাল দিয়ে বেডের দুই সাইডে মাটিটাকে কুপিয়ে নিতে হবে। তারপরে প্রতি শতাংশ জমির জন্য ইউরিয়া 50 গ্রাম, TSP 80 গ্রাম, MOP অর্থাৎ পটাশ সার 50 গ্রাম এবং এক বছরের পুরনো গোবর সার বা কম্পোস্ট জাতীয় সার 30 কেজি। এই সারগুলো গোবর বা কম্পোস্ট সার ব্যতীত সব সারগুলো ভালোভাবে মিশিয়ে পুরো জমিতে ছিটিয়ে দিতে হবে। আবার কোদাল দিয়ে মাটি দিয়ে বেডটা তৈরি করতে হবে এবং 1 থেকে 2 দিন পর সেচ দিতে হবে। তাহলে প্রথম থেকে আপনার গাছটি সুস্থ সবল থাকবে এবং আপনার কাঙ্ক্ষিত বেগুন গাছে বেশি বেশি ফুল আসবে। সেই ফুল থেকে আপনি ভালো ফলন পাবেন। একটা জিনিস মনে করবেন, সেটা হলো পানি নিষ্কাশনের ব্যবস্থা ঠিকঠাক আছে কি না অবশ্যই খেয়াল করবেন। আপনার বাড়িতে যদি পুরনো গোবর সার না থাকে কিংবা যদি ভালো কম্পোস্ট সার না পান, আমি ভিডিও শেষে আপনাদেরকে সহজ পদ্ধতিতে কিভাবে আপনি বাজারে যে কম্পোস্ট বা জৈব সার কিনতে পাওয়া যায় এর চাইতেও ভালো মানের জৈব সার আপনি নিজে নিজে তৈরি করতে পারবেন, তাও আবার বিনা খরচে, সে পদ্ধতিটি আমি আপনাদেরকে শেয়ার করব ভিডিওর শেষে।
সম্মানিত চাষি ভাইরা, দ্বিতীয়ত যে কাজটি করবেন, বেগুন গাছটিতে যখন দুই একটা ফুল আসা শুরু হবে তখন খাবারের ধরনটা কিন্তু আপনাকে চেঞ্জ করতে হবে। এ সময় প্রতি শতাংশ জমির জন্য আবারও 30 থেকে 40 কেজি কম্পোস্ট সার সমস্ত জমিতে ছিটিয়ে দিতে হবে। তারপর জমিতে সেচ দিয়ে প্রতি শতক জমির জন্য TSP 100 গ্রাম, MOP 50 গ্রাম, ইউরিয়া 80 গ্রাম এবং এর সাথে PGR যেমন ফ্লোরা 50 ml প্রয়োগ করতে হবে। তবে এ সময় ইউরিয়া ব্যতীত TSP, MOP এই সারগুলো ভালোভাবে মিক্স করে বেডের মাঝখানে ছিটিয়ে দিতে হবে। যেহেতু এ সময় গাছগুলো বড় থাকবে এবং ঝোপালো থাকবে, তাই সারগুলো নিচ দিয়ে ছিটিয়ে দিতে হবে এবং ইউরিয়ার সাথে কিছু ছাই কিংবা বালু নিয়ে তারপরে তার ভিতরে ফ্লোরা দিয়ে ভালোভাবে মিক্স করে সমস্ত জমিতে ছিটিয়ে দিতে হবে। এক্ষেত্রে অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই, সারের সঙ্গে ছাই কিংবা বালি কেন? সেক্ষেত্রে আমি বলবো, দেখুন, ইউরিয়া যেহেতু পানিতে গলে যায়, তাই ফ্লোরা যেহেতু তরল, সেজন্য ছাই কিংবা বালির সাথে মিক্স করলে ভালো হয়। আর যে সময় গাছে ফুল আসবে সে সময় কিন্তু গাছ কিন্তু খাবারটা বেশি গ্রহণ করে। তাই আপনারা যখনই জমিতে সেচ দেবেন তখনই ওই আপনারা একই নিয়মে সারগুলো প্রয়োগ করবেন। তাহলে দেখবেন যে আপনার জমিতে বেগুন গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং সেই ফুলটাকে ফলে পরিণত হবে এবং সেখান থেকে আপনি অধিক পরিমাণে বেগুনের ফলন পাবেন। সম্মানিত চাষি ভাইরা, এরপরে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এতক্ষণে খাবার বিষয়টা জানতে পারলাম। এবার আমরা জানব কোন সময় কোন স্প্রেটা আমাদের দিতে হবে। এবার আসেন, যখন আমরা বেগুন গাছে দু একটা ফুল আসবে তখন একটা হরমোন স্প্রে করার চেষ্টা করবেন, তাহলে আপনার বেগুন গাছে বিশেষ করে ঝাঁকে ঝাঁকে ফুল আসবে। যদি বলেন সে হরমোনটার নাম কি, সেক্ষেত্রে আমি বলবো আপনারা গ্লোবাল কোম্পানির হরমোন নামেই পেয়ে যাবেন। আর যদি এই হরমোনটা না পান তাহলে লিটুসেন এই হরমোনটা আপনারা স্প্রে করবেন। আর এই হরমোন প্রয়োগের মাত্রা প্রতি 15 দিন অন্তর অন্তর স্প্রে করতে হবে। অবশ্যই চেষ্টা করবেন গাছ ভিজিয়ে, আর অবশ্যই এই হরমোনটা আপনি সকালবেলা স্প্রে করবেন না, আপনি বিকালবেলায় কিংবা সন্ধ্যার আগে গাছ ভিজিয়ে এই হরমোনটা স্প্রে করবেন। সম্মানিত চাষি ভাইয়েরা, এক্ষেত্রে একটি কথা, অনেক সময় বেগুন গাছের ফুল ঝরে যায়। যদি ফুল ঝরে যায় সেক্ষেত্রে একটি কাজ করতে পারেন। আর এ সময় 1 লিটার পানিতে 1 গ্রাম বোরন এবং 1 গ্রাম চিলেটেড জিঙ্ক প্রতি 7 থেকে 10 দিন অন্তর অন্তর দুইবার যদি স্প্রে করতে পারেন তাহলে সেক্ষেত্রে বেগুনের ফুল ঝরে যাওয়া অনেকটা কিন্তু কম হবে। এছাড়াও অন্য কারণে অনেক সময় বেগুনের ফুল ঝরে যেতে পারে, যেমন ফল ছিদ্রকারী পোকা, ডগা ছিদ্রকারী পোকা, যেমন থ্রিপসের আক্রমণের কারণে অনেক সময় ফুলটা ঝরে যেতে পারে। যদি এরকম সমস্যা হয় চেষ্টা করবেন প্রতি লিটার পানিতে 1 ml হারে ইনসোপিও এই কীটনাশকটি পানির সাথে ভালোভাবে মিশিয়ে স্প্রে করবেন। আর এই ইনসোপিওটি আপনি পাবেন সিনজেন্টা কোম্পানির।
এবং আপনারা যখন জমিতে সেচ দেবেন সে সময় দানাদার কীটনাশক যেমন কার্বোফুরান 5G প্রতি শতাংশ জমির জন্য 100 গ্রাম হারে ছিটিয়ে দেবেন। এছাড়াও বেগুনের ডগা ছিদ্রকারী ও ফল ছিদ্রকারী পোকা দমনের ওপরে আমাদের চ্যানেলে অনেক কয়েকটি ভিডিও দেওয়া আছে, প্রয়োজনে আপনি দেখে নিতে পারেন। সম্মানিত চাষি ভাইরা, আমি ভিডিওর মাঝখানে একটি কথা বলেছিলাম যে বিনা খরচে কিভাবে আপনি যে বাজারে যে কম্পোস্ট বা জৈব সার কিনতে পাওয়া যায় সেই সারের চাইতেও আরও উন্নত মানের জৈব সার তৈরি করবেন, সে ফর্মুলাটা এখন আমি বলছি। আপনারা রান্নার কাজে জ্বালানি হিসেবে ব্যবহার করার জন্য যে গোবরের ঘুঁটে ব্যবহার করেন, এই ঘুঁটেটা আপনারা পানিতে ভিজিয়ে রাখবেন এবং 2 থেকে 3 ঘন্টা পর পানি থেকে তুলে 2 থেকে 3 ঘন্টা পর পানি শুকিয়ে গেলে ভেঙে গুঁড়ো করে জমিতে ছিটিয়ে দেবেন। আমি কথা দিচ্ছি, বাজারে যে কম্পোস্ট সার বা জৈব সার পাওয়া যায় তার চাইতেও 100% বেশি কাজ করবে। যে পদ্ধতিটি আমাদের অঞ্চলে কৃষক ভাইয়েরা ইদানিং সচরাচর ব্যবহার করছে এবং অধিক লাভবান হচ্ছে। সম্মানিত চাষি ভাইরা, এই কাজগুলি যদি আপনি করতে পারেন তাহলে বেগুন গাছে 100% বিশেষ করে ফলন দ্বিগুণ হারে পাবেন। শুধুমাত্র পেঁয়াজের খোসা এবং কলার খোসার পানি দিয়ে কিন্তু বেগুন গাছের পরিচর্যা করা যায় না। তাই অবশ্যই চেষ্টা করবেন এই পরিচর্যাগুলো যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আপনার বেগুন গাছে 100% বেশি বেশি ফুল আসবে এবং ফলনটাও ভালো পাবেন। এতক্ষণে আপনার মূল্যবান সময়টুকু এই ভিডিওতে ব্যয় করেছেন, তাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এই ভিডিও থেকে যদি আপনি কিছু শিখতে পারেন অথবা জানতে পারেন, একটা অবশ্যই লাইক দিয়ে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্য চাষি ভাইদেরকে দেখার জন্য সুযোগ করে দেবেন। আর আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।